দর্শক, কি দুর্ভাগ্য দেখেন, শেখ হাসিনার পতনের পর সবচেয়ে সুখী থাকার কথা বিএনপি, এবং তারা চাপমুক্ত পরিবেশে তারা রাজনীতি করবে, তারপর নির্বাচনের অংশ নেবে এবং ক্ষমতায় যাবে, এমন একটি হওয়ার কথা ছিল। কিন্তু প্রতিদিন দেখেন বিএনপিকে ঘিরে নানান রকম ঘটনা, দুর্ঘটনা, বিএনপি রাজনৈতিকভাবে জাতীয়ভাবে চাপের মধ্যে আছে যে কখন নির্বাচন, নতুন দল আসলে কি নির্বাচন এই সরকারের দেবে কি দেবে না, নানা রকম দুশ্চিন্তা এবং নেতারাও এক ধরনের অস্থিরতা প্রকাশ করছেন। স্বাভাবিক, কেননা তারা চায় যে অন্তর্বর্তী সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করুক, কিন্তু সেটা হচ্ছে না। কিন্তু সবচেয়ে সবচেয়ে বিএনপিকে বেকায়দায় ফেলেছে তাদের অভ্যন্তরীণ দ্বন্দ্ব, কন্দল, বিবাদ। এতগুলো কথা বলার অর্থ হলো আজকে একটা নিউজকে সামনে রেখে আপনাদের সামনে কথা বলছি। বাগেরহাটের ঘিরে সংঘর্ষে আহত বিএনপি নেতার মৃত্যু, এলাকায় উত্তেজনা, বুঝতে পারছেন দলের সম্মেলন হবে বাগেরহাটে, সেখানে এমন পরিস্থিতি সংঘাতে একজন মারা গেছে এবং এখন এলাকায় উত্তেজনা, তার এখন প্রতিশোধ পাল্টাপাল্টি কার বিরুদ্ধে, দলের এক গ্রুপ আরেক গ্রুপের বিরুদ্ধে, এটা বহু জায়গায়, এটা বাগেরহাট এই অঞ্চল দিয়ে তো কমই, নোয়াখালী, চট্টগ্রাম, কুমিল্লা বেল্টে ভয়ঙ্কর অবস্থা, সেখানে প্রতিদিন চলছে। বাগেরহাটের কচুয়ায় বিএনপি সম্মেলনে ভিড়ে সংঘর্ষের ঘটনায় আহত বিএনপি নেতা শওকত হোসেন চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। বৃহস্পতিবার রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এগারোই ফেব্রুয়ারি উপজেলার ধোপাখালী ইউনিয়ন বিএনপির কমিটি গঠন নিয়ে কমিটি গঠন নিয়ে দেপাড়া বাজার এলাকায় নিজ দলের দুই পক্ষের সংঘর্ষে তিনি গুরুতর আহত হয়েছিলেন। নিহত শওকত হোসেন কচুয়া উপজেলার ছিটবাড়ি গ্রামের ইমান উদ্দিন শেখের ছেলে। তিনি কচুয়া উপজেলার ধোপাখালী ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক। ধোপাখালী ইউনিয়ন বিএনপির সম্মেলনে শওকত হোসেনের ভাই মোহাম্মদ লিয়াকত হোসেন সভাপতি প্রার্থী ছিলেন। ওই সংঘর্ষে শওকত লিয়াকত হোসেন সহ অন্তত পনেরো জন গুরুতর আহত। শওকতকে প্রথমে বাগেরহাট আড়াইশো শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে পাঠানো হয়। সেখানে থেকে তারপরে খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল এবং অবস্থার আরও অবনতি অবস্থার আরও অবনতি হলে ঢাকার পাঠানো হয়। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী আফজাল আওলাদ সহ এগারো জনের নাম উল্লেখ এবং পঞ্চাশ ষাট জন অজ্ঞাতনামা আসামি করে মামলা করেন। তবে এখন পর্যন্ত এই মামলায় কাউকে আটক করেনি পুলিশ। দেখেন, প্রতিদ্বন্দ্বী তার বিরুদ্ধে মামলা এবং অন্যরা সব নিজেদের মধ্যেই চলছে। এদিকে শওকত হোসেনের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে পাড়াবাজার এলাকায় তার স্বজন এবং বিএনপি নেতাকর্মীর বিক্ষোভ মিছিল শুরু করেন। বিক্ষুব্ধ জনতা প্রতিপক্ষ আফজালের অনুসারী হায়দার আলীর বাড়ি ঘিরে ঘেরাও করেন। তখন পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা দ্রুত সেখানে পৌঁছে হায়দারকে আটক করেন। এরপর সন্ধ্যায় দেপাড়া বাজার থেকে সদর পুলিশ পুলিশ বিএনপির আরো দুজনকে আটক করেছে। তবে তাৎক্ষণিকভাবে তাদের নাম পরিচয় জানা যায়নি। দোপাড়া বাজারে বিএনপি নেতাকর্মীর অবস্থান নিচ্ছেন। অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে আতঙ্কে। বেশিরভাগ জায়গা দোকানপাট বন্ধ রেখেছেন ওই এলাকায়। এইসব ঘটনায় বিএনপি অভ্যন্তরীণভাবে আরো দুর্বল হচ্ছে। এখন তাদের প্রতিদ্বন্দ্বী অন্যরকম রাজনৈতিক দলগুলো কিন্তু <clears throat> সেই জায়গাটা পূরণ করছে বিএনপি। আমি জানি না এই দ্বন্দ্ব, সংবাদ, হানাহানি অভ্যন্তরীণভাবে এমনিতেই তারা জাতীয়ভাবে চাপে আছে, আবার অভ্যন্তরীণ সংঘাত মানে একটা চরম অস্থিরতা মধ্যে বিএনপির দিন যাচ্ছে।